আসসালামু আলাইকুম। আমরা আজকে হরিণের জন্য পর্যাপ্ত পরিমাণে পালং শাকের গোড়া নিয়ে আসছি। এটার ভিতরে কিছু টমেটো রহি আছে। টমেটোগুলো আমরা বানরকে দিব। টমেটো আলুগুলো আমরা বানরকে দিব। পালং শাকের গোড়া হরিণের কাছে খুবই প্রিয় একটি খাবার। আমরা আজকে পালং শাকের গোড়ার পাশাপাশি আমরা হরিণের জন্য গাছের পাতাও দিয়ে রাখছি। এখন সবজি, শীতকালীন সবজি একটু বেশি পাওয়া যাচ্ছে, যার কারণে আমরা গাছের পাতা একটু কম দিচ্ছি, কারণ গাছের পাতাটা একটু কম খাচ্ছে। আমরা প্রচুর পরিমাণে শাক এবং সবজির যে উচ্ছিষ্ট অংশ, এই অংশগুলাই বেশি দিচ্ছি। এক সারিতে সুন্দরভাবে সিরিয়াল দিয়ে খাচ্ছে। এখন আমরা হরিণকে আরেকটি সবজির উচ্ছিষ্ট অংশ দেব, সেটি হচ্ছে ফুলকপির গোড়া। এখন আমরা এটার সাথে কিছু ফুলকপির উচ্ছিষ্ট অংশ যেটা, সেটাও দিয়ে দিচ্ছি।